মৃত্যুর পর আত্মা কি সত্যিই নিজের বাড়িতে ফিরে আসে? কেন অনেক বাড়িতে হঠাৎ নীরবতা, অস্বস্তি বা অদ্ভুত অনুভূতি হয়? গরুড় পুরাণে এমন এক রহস্য আছে যা জানলে আপনি ভাববেন নতুনভাবে। শেষ তিন মিনিটে এমন সত্য আছে যা পঁচানব্বই শতাংশ মানুষ জানে না। বাড়ি মানে শুধু ইট আর পাথরের গাঁথুনি নয়, বাড়ি মানে জমে থাকা অসংখ্য স্মৃতি। প্রতিটা ঘরের কোণে লুকিয়ে থাকে হাসি, কান্না, অভিমান আর না বলা কথা। জীবিত অবস্থায় মানুষ দিনের পর দিন, বছরের পর বছর এই জায়গাতেই সবচেয়ে বেশি সময় কাটায়। সকালে ঘুম ভাঙা থেকে রাতে চোখ বন্ধ হওয়া পর্যন্ত বাড়ির সাথেই আত্মার গভীর সম্পর্ক গড়ে ওঠে। ধীরে ধীরে এই জায়গা শরীরের নয়, আত্মার অংশ হয়ে যায়। কিন্তু হঠাৎ যদি মৃত্যু আসে, আত্মা প্রস্তুত থাকে না। আচমকা ছিন্ন হয়ে যায় শরীরের সাথে সম্পর্ক, কিন্তু স্মৃতির সাথে নয়। আত্মা তখনও বিশ্বাস করতে চায় সব শেষ হয়ে গেছে। সে খুঁজতে থাকে পরিচিত স্পর্শ, পরিচিত শব্দ, পরিচিত বাতাস। তাই স্মৃতির টান থেকেই যায়, অদৃশ্য সুতোয় বাধা পড়ে আত্মা। পরিচিত ঘ্রাণ তখন তাকে টানে সবচেয়ে বেশি। রান্নাঘরের সেই গন্ধ, ঘরের পুরনো আসবাবের সোঁদা ভাব, জানালার পাশে আসা বাতাস, সবই যেন ডাক দেয়। ঘরের প্রতিটা কোণ তার কাছে চেনা, নিরাপদ। সেই কোণেই সে একদিন বসে ভেবেছিল, হেসেছিল, কেঁদেছিল। আত্মা ভয় পায় না, কিন্তু দিশেহারা হয়। সে বোঝে না কোথায় যাবে, কার কাছে যাবে। তাই ফিরে তাকায় সেই জায়গার দিকে যেখানে সে একসময় নিজেকে সবচেয়ে বেশি নিজের মনে করেছিল। বাড়ি তখন শুধু বাড়ি থাকে না, হয়ে ওঠে আশ্রয়। এই আশ্রয়েই আত্মা কিছু সময়ের জন্য থেমে থাকতে চায়। এই থেমে থাকাটাই মানুষের মনে প্রশ্ন তোলে, অনুভূতি জাগায়। অথচ এর পেছনে ভয় নয়, আছে গভীর স্মৃতির টান। গল্প এখানেই শেষ নয়, কারণ এই টানের ভেতরেই লুকিয়ে আছে আরও গভীর এক সত্য যা গরুড় পুরাণ ধীরে ধীরে খুলে দেয়। মৃত্যুর মুহূর্তটি আত্মার জন্য সবচেয়ে বিভ্রান্তিকর সময়। সেই সময় আত্মা কোনো হঠাৎ অন্ধকারে পড়ে যায় না, বরং এক অদ্ভুত শূন্যতার ভেতর ঢুকে পড়ে। শরীর নিস্তেজ হয়ে গেলেও আত্মা তখনও সচেতন থাকে। সে অনুভব করে কিছু একটা বদলে গেছে, কিন্তু ঠিক কী বদলেছে তা বুঝে উঠতে পারে না। চারপাশের শব্দ, মানুষ, কান্না সবকিছু যেন সে দেখছে, কিন্তু ছুঁতে পারছে না। শরীর ছাড়ার পর আত্মা প্রথমে বিশ্বাসই করতে চায় না যে মৃত্যু হয়েছে। তার মনে হয় সে হয়তো অজ্ঞান হয়ে পড়েছে বা গভীর ঘুমে আছে। সে নিজের শরীরকে ডাকতে চায়, কিন্তু শরীর সাড়া দেয় না। এই অসাড়তা থেকেই জন্ম নেয় বিভ্রান্তি। আত্মা তখন প্রশ্ন করতে থাকে, আমি কোথায় আছি? সবাই আমাকে দেখছে না কেন?
এই বিভ্রান্তির সময় আত্মা নতুন কোনো জায়গায় যেতে চায় না। অচেনা পথ, অজানা দিক তাকে ভয় পাইয়ে দেয়। তাই সে স্বাভাবিকভাবেই খোঁজে পরিচিত কিছু, যেখানে সে নিরাপত্তা পেত, যেখানে তার স্মৃতি জড়িয়ে আছে। আত্মার মন তখনও জীবনের ছন্দে বাধা থাকে। সে মনে করে হয়তো সব আগের মতোই আছে, তাই পা বাড়ায় সেই পথেই যেটা সে প্রতিদিন চিনত, বাড়ির দিকে, প্রিয় মানুষের দিকে, পরিচিত ঘরের দিকে। এই টান কোনো ভৌতিক ইচ্ছা নয়, এটা অভ্যাসের টান। দীর্ঘ সময় ধরে যে জায়গায় আত্মা থেকেছে, সেই জায়গাই তখন তাকে সবচেয়ে কাছের বলে মনে হয়। বিভ্রান্ত আত্মা তাই নতুন আলো খোঁজার আগে পুরনো ছায়ার দিকেই ফিরে তাকায়। এখান থেকেই শুরু হয় সেই অনুভূতির গল্প, যা মানুষ নীরবে অনুভব করে কিন্তু ভাষায় প্রকাশ করতে পারে না। তাহলে ধীরে ধীরে মনে প্রশ্ন ওঠে। প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা ভীষণ গভীর। আত্মা কি সত্যিই মৃত্যুর পর বাড়ির ভেতরে ঘোরে, নাকি আমরা নিজেরাই কিছু অনুভব করি? এই অনুভূতিগুলো কি সবসময় আত্মার উপস্থিতি বোঝায়, নাকি শোকের ভেতর থেকে জন্ম নেওয়া কল্পনা? অনেকেই বলেন বাড়ির ভেতরে হঠাৎ নীরবতা ঘন হয়ে আসে। কেউ কেউ বলেন পরিচিত ঘরে দাঁড়িয়েও অদ্ভুত অস্বস্তি হয়। আবার কারো মনে হয় যেন কেউ দেখছে। কিন্তু এই অনুভূতিগুলো কি সবসময় আত্মার উপস্থিতি বোঝায়? সব আত্মার ক্ষেত্রেই কি এমন হয়? প্রত্যেক মৃত্যু কি একই রকম প্রভাব ফেলে, নাকি কিছু মৃত্যুই এই অনুভূতিকে জন্ম দেয়? হঠাৎ মৃত্যু আর স্বাভাবিক মৃত্যুর মধ্যে কি কোনো তফাত আছে? আর যদি আত্মা ঘোরেই, তাহলে সে কি শুধু নিজের বাড়িতেই ঘোরে, নাকি সে মানুষ, জায়গা, স্মৃতির মধ্যে দিয়ে চলাফেরা করে? আত্মার চলাচল কি মানুষের চোখে ধরা পড়ার মতো, নাকি সেটা অনুভবের স্তরেই সীমাবদ্ধ? এই প্রশ্নগুলোর কোনোটা হালকা নয়। প্রতিটা প্রশ্নের ভেতরে লুকিয়ে আছে ভয়, কৌতূহল আর অজানা টান। কিন্তু এখানেই থেমে যাবেন না, কারণ এখনই যদি উত্তর দিয়ে দেওয়া হয় তাহলে সত্যটা অসম্পূর্ণ থেকে যাবে। গরুড় পুরাণ এই প্রশ্নগুলোর সরাসরি উত্তর দেয় না। আগে সে বোঝাতে চায় আত্মার অবস্থা। সে বোঝায় কোন আত্মা বাঁধা থাকে আর কোন আত্মা মুক্তির পথে হাঁটে। এই পার্থক্য না বুঝলে উত্তর পাওয়া যায় না। তাই একটু অপেক্ষা করুন। এই অনুভূতিগুলোর পেছনে যে গভীর সত্য আছে সেটার দরজা এখনও পুরোপুরি খোলা হয়নি। সামনে যা আসছে তা হয়তো আপনার বিশ্বাসকে নতুনভাবে গড়ে তুলবে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মার যাত্রা হঠাৎ শেষ হয়ে যায় না, বরং এক নতুন পর্যায়ে প্রবেশ করে। শরীর ছাড়ার সঙ্গে সঙ্গে আত্মা মুক্ত হয়ে যায় এমনটা শাস্ত্র বলে না। আত্মা তখনও তার কর্ম, স্মৃতি আর অভ্যাস বহন করে চলে। এই কারণেই মৃত্যুর পরের পথ সবার জন্য একরকম হয় না। গরুড় পুরাণ বলে আত্মাকে সবচেয়ে বেশি বেঁধে রাখে কাম, মায়া আর আসক্তি। কাম মানে শুধু ভোগ নয়, যে কোনো তীব্র আকাঙ্ক্ষা। মায়া মানে সম্পর্ক, পরিচয় আর আমার ভাব। আর আসক্তি মানে যা ছাড়া আত্মা নিজেকে কল্পনা করতে পারে না।
এই তিনটি মিলেই আত্মার গতি ধীর করে দেয়। যে আত্মা জীবিত অবস্থায় এই বন্ধনগুলোকে ঢিলা করতে পারেনি, সে মৃত্যুর পরও সেগুলো টেনে নিয়ে যায়। শরীর নেই, কিন্তু অভ্যাস থেকে যায়। আত্মা তখন মনে করে তার দায়িত্ব এখনও শেষ হয়নি। এই অসমাপ্ত দায়িত্বই তাকে স্থূল জগতের কাছাকাছি রাখে। গরুড় পুরাণে বলা হয়েছে, কিছু আত্মা মৃত্যুর পরও পৃথিবীর আশেপাশে অবস্থান করে। তারা কোনো ভৌতিক সত্তা নয়, তারা আসলে দিশেহারা। তারা আলো ও অন্ধকারের মাঝখানে থাকে। এই অবস্থাকে বলা হয় বন্ধনের স্তর। কিন্তু সব আত্মা এমন নয়। অনেক আত্মা শরীর ছাড়ার সঙ্গে সঙ্গেই যাত্রা শুরু করে। তারা স্থূল জগতের টান অনুভব করে না, কারণ জীবিত অবস্থায় তারা আসক্তিকে আলগা করতে পেরেছিল। যাদের মন ছিল স্থির, সম্পর্ক ছিল পূর্ণ আর ইচ্ছা ছিল সংযত, তাদের আত্মা হালকা হয়। হালকা আত্মা নিচে তাকায় না, সে টান অনুভব করে না, তার যাত্রা মসৃণ হয়। গরুড় পুরাণ স্পষ্ট করে বলে, আত্মাকে কেউ ধরে রাখে না, আত্মা নিজেই আটকে থাকে, নিজের ইচ্ছা, নিজের ভালোবাসা, নিজের ভয়ের কারণে। তাই প্রশ্নটা আত্মা কেন থাকে নয়, প্রশ্নটা কেন ছাড়তে পারে না। এই কারণেই কিছু আত্মা পরিচিত জায়গার দিকে ফিরে তাকায়। তারা সেখানে নিরাপত্তা খোঁজে, তারা সেখানে শান্তি পেতে চায়, কিন্তু শান্তি সেখানে থাকে না। শাস্ত্রের উদ্দেশ্য ভয় দেখানো নয়, শাস্ত্র শুধু সচেতন করে, বলে দেয় আসক্তি যত গভীর হবে, যাত্রা তত ধীর হবে। আর মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, মুক্তি মানে ছেড়ে দিতে শেখা। কেন মৃত্যুর পর আত্মার কাছে বাড়ি সবচেয়ে শক্তিশালী আকর্ষণ হয়ে ওঠে, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মানুষের জীবনের গভীরে। বাড়ি এমন এক জায়গা যেখানে মানুষ শুধু থাকে না, নিজেকে গড়ে তোলে। এখানেই জন্ম নেয় সম্পর্ক, দায়িত্ব আর স্বপ্ন। প্রতিদিনের জীবনের ছোট ছোট কাজও আত্মার সাথে জুড়ে যায়। ধীরে ধীরে বাড়ি আত্মার স্মৃতির কেন্দ্রে পরিণত হয়। পরিবারের সাথে কাটানো সময় আত্মার ওপর গভীর ছাপ ফেলে। মা বাবার শাসন, স্নেহ আর আশ্রয় আত্মার ভিত শক্ত করে। সন্তানদের হাসি, দুশ্চিন্তা আর দায়িত্ব আত্মাকে আরও বেঁধে রাখে। জীবনসঙ্গীর সাথে ভাগ করা সুখ দুঃখ আত্মার সবচেয়ে নরম বন্ধন তৈরি করে। এই সম্পর্কগুলো সহজে ছিঁড়ে যায় না। অনেক সময় জীবনের শেষ মুহূর্তে মানুষ ভাবতে পারে কিছু দায়িত্ব এখনও অসম্পূর্ণ রয়ে গেছে, কারো কাছে ক্ষমা চাওয়া হয়নি, কাউকে কিছু বলা বাকি থেকে গেছে। এই অসম্পূর্ণ কর্তব্য আত্মার ভেতরে ভার তৈরি করে। সেই ভার আত্মাকে বারবার পরিচিত জায়গার দিকে টেনে আনে। গরুড় পুরাণে এই অবস্থাকে বলা হয়েছে বন্ধনস্থল, যেখানে আত্মা তার মায়া আর দায়িত্বের সাথে জড়িয়ে থাকে। বন্ধনস্থল কোনো নির্দিষ্ট জায়গা নয়, কিন্তু প্রায়ই তা বাড়ির সাথে মিলে যায়, কারণ এখানেই আত্মার সবচেয়ে বেশি বন্ধন তৈরি হয়েছিল।
বাড়ি তখন শুধু ইট পাথরের গঠন থাকে না, সেটা হয়ে ওঠে আবেগের মানচিত্র। আত্মা সেখানে ফিরে তাকায়, কারণ সেখানে সে নিজের পরিচয় খুঁজে পায়। কিন্তু এই টানই তাকে স্থির করে রাখে। যতক্ষণ এই বন্ধন আলগা না হয়, ততক্ষণ আত্মা সামনে এগোতে পারে না। এই কারণেই গরুড় পুরাণ বোঝাতে চায়, বাড়ির টান আত্মার ভালোবাসা থেকে জন্ম নেয়, ভয় থেকে নয়। আর এই সত্য বুঝতে পারলেই মানুষ নিজের অনুভূতিকে ভিন্ন চোখে দেখতে শেখে। অনেক মানুষ বলেন, বাড়িতে হঠাৎ এক ধরনের নীরব উপস্থিতি অনুভূত হয়। সেই নীরবতা ভয়ের নয়, বরং অদ্ভুত ভারী। ঘর একই থাকে, আলো একই থাকে, কিন্তু মনে হয় যেন কিছু একটা বদলে গেছে। কেউ কাউকে দেখছে না, তবু মনে হয় একা নন। এই অনুভূতিটা শব্দহীন অথচ স্পষ্ট। কখনো কখনো মানুষ স্বপ্নে নিজের বাড়িকেই দেখতে পান। স্বপ্নে দেখা যায় পরিচিত ঘর, পরিচিত উঠোন, সেই পুরনো দরজা। স্বপ্নে কোনো ভয় থাকে না, থাকে শুধু পরিচিতির অনুভূতি। ঘুম ভাঙার পর বুকের ভেতর এক ধরনের নরম কষ্ট থেকে যায়। মানুষ ভাবতে থাকে, এই স্বপ্নের মানে কি? হঠাৎ করে মন ভারী হয়ে যাওয়াও অনেকেই অনুভব করেন। কোনো কারণ ছাড়াই চোখ ভিজে আসে। কোনো নির্দিষ্ট স্মৃতি মনে না পড়লেও বুকের ভেতর চাপা কষ্ট জমে যায়। এই অনুভূতি দীর্ঘস্থায়ী হয় না, আবার হঠাৎ করেই আসে। মানুষ তখন বিভ্রান্ত হয়ে পড়ে। অনেকে মনে করেন এসব অনুভূতি মানেই ভয়ঙ্কর কিছু, কিন্তু শাস্ত্র এমনটা বলে না। গরুড় পুরাণ এই অনুভূতিগুলোকে ভিন্নভাবে ব্যাখ্যা করে। শাস্ত্র বলে, এগুলো ভয় নয়, এগুলো বন্ধনের প্রতিধ্বনি। যখন কোনো আত্মার সাথে সম্পর্ক গভীর হয়, তখন সেই সম্পর্কের স্মৃতি জীবিত মানুষের মনে আলোড়ন তোলে। শোক, ভালোবাসা আর স্মৃতি একসাথে মিশে এমন অনুভূতির জন্ম দেয়। এটা আত্মার উপস্থিতি প্রমাণ করার চেষ্টা নয়, এটা মানুষের মনের গভীর স্তরের প্রতিক্রিয়া। গরুড় পুরাণ বলে, সব অনুভূতির মানে আত্মা ঘোরাফেরা করছে এমন নয়। অনেক সময় এই অনুভূতি আসে আমাদের নিজের আবেগ থেকে। বিচ্ছেদ সহজ নয়, তাই মন ধীরে ধীরে গ্রহণ করে। এই গ্রহণের প্রক্রিয়াতেই নীরব ভার তৈরি হয়। শাস্ত্র তাই ভয় পেতে নিষেধ করে, বলে অনুভব হলে শান্ত থাকতে, আতঙ্ক নয়, প্রার্থনা করতে। কারণ শান্ত মনই সত্যকে বুঝতে পারে, ভয়ের মধ্যে সত্য ধরা দেয় না। এই অনুভূতিগুলো আসলে আমাদের শেখায় সম্পর্ক কতটা গভীর ছিল। এগুলো আমাদের থামিয়ে দেয়, ভাবতে শেখায় আর ধীরে ধীরে আমাদের মুক্তির পথের দিকে নিয়ে যায়। প্রিয়জনকে হারানোর পর পরিবার অনেক সময় না বুঝেই কিছু ভুল করে ফেলে। এই ভুলগুলো আসে গভীর ভালোবাসা আর অসহায়তার জায়গা থেকে। কিন্তু ভালোবাসা সবসময় মুক্তি দেয় না, কখনো কখনো বেঁধেও ফেলে। শাস্ত্র তাই এই সময়ে কিছু বিষয়ে সাবধান হতে বলে। সবচেয়ে সাধারণ ভুল হল অতিরিক্ত কান্না। কান্না স্বাভাবিক, কিন্তু যখন তা থামতে চায় না, তখন তা ভার হয়ে ওঠে। দিনের পর দিন আহাজারি আত্মার যাত্রাকে হালকা করে না, বরং সেই কষ্টের টান আত্মাকে আরও আটকে রাখে।
অনেকে নাম ধরে ডাকে, কেউ কেউ বলে, ফিরে এসো, আমাদের ছেড়ে যেও না। এই কথাগুলো শুনতে ভালোবাসার মতো লাগলেও শাস্ত্রমতে এগুলো ক্ষতিকারক, কারণ আত্মা তখনও বিভ্রান্ত অবস্থায় থাকে। এই ডাক তাকে সামনে এগোতে বাধা দেয়। ফিরে এসো বললে আত্মার মনে দ্বন্দ্ব তৈরি হয়। একদিকে যাত্রার ডাক, অন্যদিকে প্রিয়জনের আহ্বান। এই দ্বন্দ্ব আত্মাকে স্থির করে দেয়। স্থির মানেই আটকে থাকা। পরিবারের আবেগ তখন আত্মার জন্য ভার হয়ে ওঠে। আত্মা শান্তি পায় না, মুক্তি পায় না। গরুড় পুরাণ বলে, আত্মাকে টানলে সে ওপরে ওঠে না,
তাকে ছেড়ে দিতে হয়। এই ভুলগুলো ভয় দেখানোর জন্য নয়, এগুলো সচেতন করার জন্য। ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে শান্তির পথে যেতে দেওয়া। প্রিয়জন চলে যাওয়ার পর পরিবারের সবচেয়ে বড় দায়িত্ব হয় আত্মার শান্তির জন্য সঠিক পথ বেছে নেওয়া। গরুড় পুরাণ এই সময়ে ভয় নয়, স্থিরতা শেখায়। শাস্ত্র বলে, আত্মার যাত্রা সহজ করতে হলে পরিবারের মনও শান্ত হতে হবে। অস্থির মন কখনো শান্তি দিতে পারে না। গরুড় পুরাণ অনুযায়ী প্রথম করণীয় হল শ্রাদ্ধ ও পিণ্ডদান। এগুলো কোনো অন্ধবিশ্বাস নয়, এগুলো প্রতীক। এই কর্মের মাধ্যমে পরিবার মনে মনে আত্মাকে বলে, তোমার দায়িত্ব এখানেই শেষ। এই বার্তাই আত্মার জন্য হালকা হয়ে ওঠে। নামস্মরণ আত্মাকে নয়, প্রথমে পরিবারকেই শান্ত করে। শান্ত পরিবার মানেই কম টান। যখন পরিবার ঈশ্বরের নাম স্মরণ করে, তখন আবেগ ধীরে ধীরে স্থির হয়। এই স্থিরতা আত্মার পথ পরিষ্কার করে। মনে মনে প্রার্থনা করা খুব গুরুত্বপূর্ণ। উচ্চস্বরে ডাক নয়, নীরব প্রার্থনাই সবচেয়ে শক্তিশালী। প্রার্থনায় আত্মাকে বলা হয়, তুমি মুক্ত হও, তুমি শান্ত হও। এই ভাষা আত্মা বুঝতে পারে। ভালোবাসা দিয়ে ছেড়ে দেওয়াই সবচেয়ে কঠিন কাজ, কিন্তু এটাই সবচেয়ে প্রয়োজনীয়। আঁকড়ে ধরলে কষ্ট বাড়ে, ছেড়ে দিলে শান্তি আসে। গরুড় পুরাণ বলে, আত্মা তখনই সামনে এগোয় যখন তাকে কেউ পিছনে টানে না। পরিবারের অশ্রু যদি প্রার্থনায় বদলে যায়, তাহলে আত্মার বোঝা হালকা হয়। এই করণীয়গুলো আত্মাকে আটকে রাখার জন্য নয়, এগুলো আত্মাকে পথ দেখানোর জন্য। শান্ত বিদায়ই আসলে সবচেয়ে বড় ভালোবাসা। এই মুহূর্তে সবচেয়ে বড় সত্যটা ধীরে ধীরে সামনে আসে। আত্মা আসলে বাড়ির দেয়ালে দেয়ালে ঘোরে না, সে ঘোরে অপূর্ণতার টানে। স্মৃতি, দায়িত্ব, বলা না হওয়া কথাগুলোই তাকে থামিয়ে রাখে। যখন সেই অপূর্ণতা ভারী হয়, তখনই আমরা উপস্থিতি অনুভব করি। গরুড় পুরাণ বলে, আত্মা শান্তি পেলে আর পিছনে তাকায় না। মুক্তির মুহূর্তে তার দৃষ্টি সামনে থাকে, পেছনে নয়। তখন আর ঘরের কোণ, পরিচিত ঘ্রাণ, প্রিয় মুখ তাকে টানে না। সে বোঝে এই জগতের বন্ধন শেষ।
পরিবার যদি তাকে শান্তি দেয়, আত্মাও শান্ত হয়। নীরব প্রার্থনা তাই সবচেয়ে শক্তিশালী। চিৎকার নয়, আহ্বান নয়, শুধু মনের ভেতরের শুভকামনা। এই নীরবতাই আত্মার পথ খুলে দেয়। আজ যদি আপনি কোনো অদ্ভুত অনুভূতি পেয়ে থাকেন, ভয় পাবেন না। সেটাকে ভালোবাসা দিয়ে বুঝুন, কষ্ট দিয়ে নয়, শান্তি দিয়ে বিদায় দিন। কারণ ভালোবাসা কখনো আটকায় না, মুক্ত করে। এই ভিডিও কোনো ভয় দেখানোর জন্য নয়, এটি বোঝানোর জন্য মুক্তিই শেষ সত্য। যদি আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে, চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন। নীরবে পড়ব, সম্মানসহ।